আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনি আমাকে বুস্টিং করতে দিলে আপনার পোস্টটা আপনি কিভাবে রেডি করে দিবেন? প্রথমে আপনি যেটা করবেন, আপনার পেজে চলে যাবেন। পেজে চলে যাওয়ার পর আপনি যে পোস্টটা আমাকে রেডি করে দিতে চান সেই পোস্টটা আপনি এখানে করবেন। ধরেন আপনি যে প্রোডাক্টটা সম্পর্কে সেই প্রোডাক্টটার মোটামুটি সুন্দর করে ডিসক্রিপশন লেখা ট্রাই করবেন এবং এখানে আপনার ভিডিও যেটা আছে সেই অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে আপনি যেটা করবেন, 3 ডটে ক্লিক করবেন এবং এইখান থেকে হোয়াটসঅ্যাপ বাটনটা সিলেক্ট করে দিবেন। অনেক সময় যদি আমরা এখানে বাটন সিলেক্ট না করি, অনেক সময় আমাদের অর্ডার নাও বাটন অ্যাড করা যায় না। এতটুকু আপনি করে দিবেন এবং তারপরে আপনার যেটা কাজ থাকবে, আমি যেহেতু এটা পোস্ট করতে পারতেছি না, আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এডিট অপশন, আপনি পোস্ট করার পর তো আপনি এরকম একটা ই পাবেন। তারপর আপনি যেটা করবেন, এই যে দেখেন ভিডিও অপশন নামে একটা জিনিস আছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর ওই যে অনেক সময় দেখেন না, অর্ডার নাও বাটনের আগে কিছু একটা লিখে দিতে চান, যেটাকে হেডলাইন বলে। এইটা আপনি যেটা করবেন, এইখানে আপনি কি হেডলাইন দিতে চান জাস্ট এখানে দিয়ে দেবেন। আমি আপনাকে পুরো বিষয়টা আবার বলতেছি, এটা একটু সেভ করে দিতেছি, মানে আপনার আমি সেভ করে দিতে চান বলতেছি, এটা সেভ হোক। আচ্ছা, এই যে এইখানে যে লেখাটা দিতে চান এটাকে হেডলাইন বলে। এইখানে লেখাটা থাকবে এবং এখানে অর্ডার নাও বাটন থাকবে। আমরা অনেক সময় লিখি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, বা আপনি যেটা এইখানে লিখতে চান এইখানে দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনি সেভ দিয়ে দিবেন, আর কোনো ই নেই। আমি যদি আপনাকে পোস্ট একটা দেখাই, এই যে দেখেন অর্ডার করতে অর্ডার নাও বাট অর্ডার নাওতে ক্লিক করুন, এইটা আপনি ওই জায়গা থেকে দিয়ে দিবেন। তাহলে আর আমাকে আপনার আইডির ফুল অ্যাক্সেস দিতে হবে না, শুধুমাত্র অ্যাড দেওয়ার যে অ্যাক্সেসটা আছে ওইটা দিলেই হবে। সেক্ষেত্রে আমি কি বললাম, আপনি যদি অলরেডি পোস্ট আপনার করাই থাকে, কিন্তু যদি আপনার এই পোস্টটা অলরেডি কোনো একটা আপনি আগে কোনো ক্যাম্পেইন চালাই থাকেন, সেক্ষেত্রে কিন্তু আর এটা এডিট করতে পারবেন না। যদি নতুন পোস্ট হয় বা আগে কখনো বুস্টিং করেন নাই, সেক্ষেত্রে কেবল এটা দিতে পারবেন। আপনি এডিটে ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে ভিডিও যেটা আছে ভিডিও অপশনে ক্লিক করবেন এবং এইখানে ওই লেখাটা দিয়ে দিবেন যে লেখাটা আপনি হেডলাইন হিসেবে ব্যবহার করতে চান। এতটুকু ছিল ভিডিও। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।